আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটা নাস্তার রেসিপি শেয়ার করব। একটা ডিম দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি। সকাল অথবা সন্ধ্যায় চায়ের সাথে এই নাস্তাটি পরিবেশন করা যায় এবং তৈরি করা যায় মাত্র 5 মিনিটে। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা রুম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজের ডিম হলে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি এবং হাফ চা চামচ দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে এতে খুব ভালো একটা সুঘ্রাণ পাওয়া যাবে। এখন একটা এগ বিটারের সাহায্যে এই সব কিছু একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা বিট করে নিতে হবে। আমি যেহেতু দানা চিনিটা নিয়েছি, এটা 3 থেকে 4 মিনিট বিট করা লাগবে। আপনারা যদি গুঁড়া চিনি ব্যবহার করেন তাহলে খুব দ্রুত চিনি এবং ডিমটা একত্রে মিশে যাবে। আমি বিট করে নিয়েছি, দেখা যাচ্ছে যে চিনিটা গলে গিয়েছে এবং ডিমের কালারটা কিছুটা ফ্যাকাশে হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এখন সয়াবিন তেলটা খুব ভালো মতো এর সাথে মিশিয়ে নিতে হবে। সয়াবিন তেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি একে একে শুকনো উপকরণগুলো যোগ করব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা আটার পরিবর্তে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। 1/3 চা চামচ দিয়েছি লবণ এবং 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার ফলে এই নাস্তাটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সমান করে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার ফলে এই নাস্তাটা অনেক বেশি সফট হবে। এখন হাত দিয়ে এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এই নাস্তার ডোটা তৈরি করছি, লক্ষ্য করুন এই ডোটা কিন্তু অনেক বেশি আঠালো এবং অনেকটাই নরম হয়েছে। এটা নর্মাল রুটির থেকেও অনেক বেশি নরম হবে। আপনারা ভিডিও খেয়াল করলে বুঝবেন এটার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। হাতের সাথে এরকম চিটচিটে হয়ে লেগে আসবে। তবে আমি এই ডোটা যখন 10 মিনিট রেস্টে রাখবো তখন কিন্তু কিছুটা শক্ত হয়ে যাবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে, রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। লক্ষ্য করুন ডোটা কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে। আমি দুই হাতের তালুতে সামান্য তেল মেখে নিয়েছি। এখন আমি একটা চামচেও কিছুটা তেল মেখে নিয়েছি। এই চামচ দিয়ে অল্প করে করে ডো নিয়ে নেব এবং নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাস্তার শেপটা গোলাকারও দিতে পারেন, তবে আমি আজকে একটু লম্বা করে শেপটা দিয়ে নেব। প্রথমে গোল করে নিচ্ছি দুই হাতের তালু দিয়ে, এরপর দুই সাইডে একটু চিকন করে নিচ্ছি। আপনারা নাস্তাটা মোটামুটি একটু ছোট করে তৈরি করবেন, কারণ আমি যেই পরিমাণ সাইজটা তৈরি করব এটা কিন্তু তেলে ভাজার পর এর থেকে ডাবলেরও বেশি, প্রায় 3 গুণ বড় হয়ে যাবে। সেদিকটা মাথায় রেখে নাস্তাগুলো তৈরি করতে হবে। এখন এগুলো ভেজে নেব। এই জন্য চুলায় ফ্রাই প্যানে তেল দিয়েছি এবং তেলটা হালকা গরম আছে, অল্প আছে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। একে একে সবগুলো নাস্তায় দিয়ে দিচ্ছি। ডোটা যেহেতু অনেক নরম, সবগুলো নাস্তা একবারে তৈরি করা যাবে না, একটা একটা নাস্তা তৈরি করতে হবে আর তেলের ভেতরে ছেড়ে দিতে হবে। একটা ব্যাচে অনেকগুলো নাস্তা দেওয়া যাবে না, কারণ এই নাস্তাটা ফুলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তখন কিন্তু এই প্যানে ধরবে না। আমি দুইটা ব্যাচে ভেজে নেব। চুলার আঁচটা লো হিটে ভেজে নেব। যখন একটা সাইড কিছুটা হয়ে যাবে তখন উল্টে দেব। আপনারা লক্ষ্য করুন নাস্তাগুলো কিন্তু খুব দ্রুতই অনেক বেশি বড় হয়ে গিয়েছে। নাস্তাটা আমি অল্প আছে মোটামুটি সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নেব। নাস্তাটা ফুলে সাইজে অনেক বেশি বড় হয়ে গিয়েছে এবং অনেক বেশি ফাটল দেখা দিয়েছে। আমি এই রকম কালার করে ভেজে তুলে নিচ্ছি। আপনারা যদি রেসিপিটি পছন্দ করে থাকেন তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। নাস্তাগুলো তেল ঝরিয়ে আমি একটা টিস্যু পেপারের পরে নিয়ে নেব, এতে করে অতিরিক্ত তেলটা চুষে নেবে। তৈরি হয়ে গেল 5 মিনিটে আমার একটা নাস্তার রেসিপি। আমি একটা নাস্তা ভেঙেও শেয়ার করব। এই নাস্তাটার বাইরে থেকে কিছুটা ক্রিস্পি এবং ভেতরে একেবারে সফট হয়। দেখুন নাস্তাটা কত সুন্দর ফুলে কত বড় হয়ে গিয়েছে।